আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে আমি পাঙাশ মাছের একটা রেসিপি দেখাবো। পাঙাশ মাছ সচরাচর আমরা ভোনাই খাই, এটা আমরা সবাই জানি, যেহেতু এটা তেল বেশি। তো বেশি বড় পাঙাশ যদি হয়, এর তেলের কারণে একেবারে ভোনাও কিন্তু অনেক সময় ভালো লাগে না। তো এই জন্য আমরা সবজি দিয়ে আমার খুব ভালো লাগে। আর শীতের সিজনে নতুন সবজি উঠছে, সবজি তো আমার মনে হয় যে কম মানুষই অপছন্দ করে, আমার কিন্তু সবজিটা বেশ ভালো লাগে। আর শীতের সিজনে সবজি তোমরা কে কে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এই যে আমি এখানে মশলা কষিয়ে নিলাম। মশলা কষানো প্রায় লাস্টের দিকে আমার মশলাটা তেল তেল মতো হয়ে আসছে, তখন কিন্তু আমি এর মধ্যে কুটে যে আমরা পরিষ্কার করে রেখেছিলাম যে সবজিটা, সেই সবজিটা আমি এখানে অ্যাড করে দেব। তারপরে সবজিটা যখন দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো আমার সবজিটা কিন্তু বেশ সুন্দর ছিল, তরতাজা ছিল। শিম দিয়ে এখানে আলু দিয়ে আমি দিয়েছি, তারপরে মাঝে আমি টমেটোও দিয়ে দেব। এত মজা হয়েছিল বিশ্বাস করো বন্ধুরা, ওয়াও। এই যে আমার এখন সবজি কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি মাছও দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এখানে আমি পানি দিয়ে দেব, পানি অ্যাড করে দেব। তো এই যে আমার পানি আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পরে তারপরে এখানে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চারিদিকে সুন্দরভাবে সমান সমান থাকে পানিটা। তো এই যে আমার এখন হয়ে গেছে ফাইনাল লুকটা। দেখো এত লোভনীয় ছিল, দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে, এত সুন্দর ছিল, এত মজা হয়েছিল রান্নাটা। মানে আমি নিজের প্রশংসা নিজে না করে আর পারছি না। যে খাবে এক কথায় সেই মাশাল্লাহ বলতে ভুলবে না। তো এই যে আমার আর সহ্য হচ্ছে না, আমি গরম গরম ভাত ছিল, ভাতের সঙ্গে আমি এখানে তরকারিটা উঠিয়ে নিয়েছি। এই যে বেশি করে সবজি নিয়ে নিয়েছি, এবার মানে কাঁচামরিচও সাথে নিয়েছি, হাপুস হুপুস করে খাবো, আর আমার দেরি সহ্য হচ্ছে না। আলহামদুলিল্লাহ এত মজা ছিল, আমি আর পারছিলাম না। তো তোমরা আমার ভিডিওগুলো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু খাওয়ার ভিডিওগুলো বা ঘুরে বেড়ানোর ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, আর আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, সবার জন্য দোয়া করবে। আমার মা বাবা সবার জন্য দোয়া করবে, আমিও তোমাদের সকলের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, তোমরা আমার অনেক কাছের, আমি এটাই মনে করি। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে, যারা যারা আমার ভিউয়ার্স, যারা বন্ধুরা আমার, তারা সবাই আমার অনেক কাছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।